সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মোটরসাইকেল আমরা যারা খুব বেশি চালাতে পছন্দ করি বা যাদের কাছে খুবই বেশি জনপ্রিয় তাদের উদ্দেশ্যে মূলত আমার এই আজকের এই ভিডিওটি। বিশেষ করে মোটরসাইকেল চালাতে সবারই কম বেশি ভালো লাগে, খুব কম লোকই পাওয়া যাবে যে মোটরসাইকেল চালাতে পছন্দ করে না। কিন্তু আপনি যখন মোটরসাইকেল চালাবেন অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মোটরসাইকেল হচ্ছে এমন একটি বাহন যে চাইলে আপনি দ্রুত গতিতে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবেন এবং চাইলে যে কোনো জায়গা দিয়ে হলেও আপনি এই বাইকটি চালাতে পারবেন। যেহেতু এটি খুবই বেশি জনপ্রিয় সেজন্য আমরা এটি ব্যবহারও করি খুব বেশি। তবে আমাদের ব্যবহার করার ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এবং আমাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত গতি ব্যবহার করব না। যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত গতি ব্যবহার করেন তাহলে আপনার বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। একটি বড় আকারের দুর্ঘটনা আপনার জীবনে সারা জীবনে কান্না হয়ে দাঁড়াতে পারে। আপনি যখন কোনো দুর্ঘটনার কবলে পড়বেন তখন সেটা একমাত্র আপনাকেই কাঁদাবে না, আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকেই এই বিষয়টি নিয়ে অনেক বেশি ভোগান্তিতে পড়তে হয়। আপনি তো যদি দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুবরণও করেন, কিন্তু আপনি তো মৃত্যুবরণ করে গেলেন, সেই ক্ষেত্রে আপনাকে নিয়ে অনেকেই শোকাহত থাকে, বিশেষ করে মা বাবা। চাইলে আপনাকে বলতে পারবে না, চাইলে তারা কোনো কিছু করতে পারবে না, শুধুমাত্র আপনার ভুলের কারণে, আপনার মৃত্যুবরণ করার কারণে বা বড় ধরনের দুর্ঘটনা করার কারণে হচ্ছে তারা আপনাকে নিয়ে সবসময় চিন্তিত থাকবে। যারা আমরা মোটরসাইকেল চালাই খুব ভালো কথা, কিন্তু আমরা যেই জায়গায় যতটুকু পরিমাণে গতি দেওয়ার কথা বা যতটুকু পরিমাণে গতি দিলে আপনি নিজে সুস্থ থাকবেন, সেই সাথে আশেপাশে যারা আছে তারাও সুস্থ থাকবে, সেই বিষয়টি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যেহেতু মোটরসাইকেলের স্পিড খুব বেশি তাড়াতাড়ি উড্ডয়মান হয়, সেই ক্ষেত্রে আপনাকে এই বিষয়টিকে মেনটেন করতে হবে। যে সকল গাড়ি যত তাড়াতাড়ি স্পিড উঠে সেই সকল গাড়িকে তত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করা যায় না। কেননা কারণ আপনি যে গাড়িটি যত তাড়াতাড়ি উঠিয়েছেন এটা হচ্ছে সম্পূর্ণ হাওয়ার মাধ্যমে চলে। যেহেতু যখন স্পিড বেশি থাকে অটোমেটিকলি হাওয়ার সাথে আপনি অ্যাডজাস্টমেন্ট হয়ে যান এবং অনেক বেশি স্পিডও বেড়ে যায়। সেই ক্ষেত্রে চাইলেই আপনি সহজে এই গাড়িটুকু কন্ট্রোল করতে পারবেন না। তবে আপনি এতটুকু করতে পারবেন যে আপনাকে স্পিড মেনটেন করে চলতে পারেন। যদি আপনি স্পিড মেনটেন করে চলতে পারেন তাহলে দেখা যাবে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। আপনি যেমন নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখতে সাহায্য করবেন। যেমন কয়েকদিন আগে আমাদের এলাকায় একটি ছোট ছেলে, বয়স হবে 20 বছর, সে অ্যাক্সিডেন্ট করছে এবং তার গাড়ি সহ চুরমার হয়ে গেছে। তার আর কিছুই রইল না, কেবল তার উঠতি বয়স কেবল সে স্কুলে পড়ে, তার আর কি এমন বয়স হয়েছে। শোডাউন করতে যেয়ে সে তার জীবনটাকেই ধ্বংস করে দিল। আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনারা যখন গাড়ি চালাবেন অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
প্রয়োজনের তুলনায় একটু গাড়ি স্পিড দেবেন না। আপনি কাউকে শোডাউন করতে যাবেন না, এটা শোডাউন করার কিছু নয়। আপনি যদি জীবনই চলে যায় ওই জায়গায় শোডাউন করে কি লাভ হবে? আপনাকে আপনার গাড়ি পছন্দ হয়, আপনি গাড়ি চালাতে ভালোবাসেন, আপনাকে অবশ্যই গাড়ির গতি মেনটেন করে আপনাকে গাড়ি চালাতে হবে, তাহলেই দেখবেন সবকিছুই ওকে। আর আপনি যদি গাড়ির গতি মেনটেন করে না চালান তাহলে দেখবেন যে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবে। সেক্ষেত্রে তখন আর কোনো কিছু করলে হবে না। আমাদের চারপাশে প্রতিনিয়ত যেই সকল দুর্ঘটনাগুলো ঘটছে প্রতিদিন, ম্যাক্সিমাম হচ্ছে মোটরসাইকেলের দুর্ঘটনা। মোটরসাইকেলের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত গতি থাকার কারণে এই দুর্ঘটনাগুলো সংঘটিত হয়। কেউ যাচ্ছে, আপনি দেখা যায় এমন অনেকে আছে কেউ যাচ্ছে তাকে দেখানোর জন্য সে হুট করে গতি বাড়িয়ে দিল। আরে ভাই, আপনি যে হুট করে জায়গার মধ্যে গতিটা বাড়িয়ে দিলেন কি কারণে? এরকম কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। আপনাকে তো কেউ বলেনি আপনি শোডাউন দেন, আপনাকে তো বলেনি যে গতি স্পিডে দেখে গাড়িতে চালাতে পারেন। বিশেষ করে যখন মেয়ে মানুষ দেখে তখন বেশি আরো বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই জিনিসগুলো মাথায় রাখবেন, দরকার নেই, কোনো দরকার নেই। আপনাকে কারোর সামনে শোডাউন এভাবে না করলেও পারেন। আপনার যদি শোডাউন করতে আপনি ধীরে স্থিরে গাড়ি চালান, সুস্থ মস্তিষ্কে মাথা ঠান্ডা রেখে গাড়িটা চালান, তাহলেই তো হয়। আপনার হুটহাট করে গাড়ি স্পিড দিয়ে যাচ্ছেন, একটা মানুষ রাস্তা পারাপার অবশ্যই পার হতে পারছে না, আপনার গাড়ি স্পিডে থাকার কারণে আপনি কন্ট্রোল করতে পারছেন না। শুধুমাত্র অনিয়ন্ত্রিত গতির কারণে এই ধরনের জিনিসগুলো ঘটে। আমি অবশ্যই তাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের গাড়ির গতি লিমিটে রাখুন, রাস্তা চলাচলের সময় অবশ্যই সতর্কতা রাখুন, প্রয়োজনের তুলনায় গতি ব্যবহার করবেন না, নিজে ধ্বংসের মুখে পড়বেন না, আরেকজনকে ধ্বংসের মুখে ফেলানোর চেষ্টা করবেন না। কারণ আপনি যখন আরেকজনকে ধ্বংস করবেন, সে তারও পরিবার তার উপর ডিপেন্ড করে, সে তারও বড় ধরনের কিছু হয়ে যেতে পারে। তো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের সাথে সবাই ওতপ্রোতভাবে জড়িত, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যখন গাড়ি চালাবেন মোটরসাইকেল বিশেষ করে খেয়াল রাখবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।